দেখুন বন্ধুরা, আমি আলুগুলো ভেজে নেব। তেল দিয়ে দিলাম কড়াই, হলুদ দিয়ে দেবো, তাহলে আর তেলটা ছিটকাবে না।
আমি আলুগুলো দিয়ে দেবো সব। এই যে আলুগুলো সব বানিয়ে রেখে দিয়েছিলাম তেলটা।
বন্ধুরা দেখুন, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেবো আলুগুলো সব একটা একটা করে। সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। গোটা গরম মশলা দিয়ে দিলাম, গোটা জিরে একটু দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, হুম সব দিয়ে দিয়েছি। বন্ধুরা আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এই যে কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। তারপরে এই যে মশলা বাটা রয়েছে, এখানে আদা আছে, রসুন আছে আর কাঁচা লঙ্কা পেস্ট আছে, সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। এই যে মাংসটা ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম, দেখুন এটার মধ্যে দিয়েছিলাম আর হচ্ছে তেল, লবণ, হলুদ আর টক দই, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ভালো করে মেখে আমি রেখে দিয়েছিলাম, ঢেকে রেখে দিলাম। এটা এক ঘন্টা হয়ে গেছে মেখে রেখে দিয়েছি। তো এবারে এই মশলাটা কষে তারপরে আমি মাংসটা দেবো। ইদানিং চিমনিটার একটু আওয়াজ হচ্ছে, দেখুন ফোন করেছি ওনাকে। আলুটা এই যে এরকম ভেজে রেখে দিয়েছি। এবার আমি চিকেন ম্যাগনেট করা চিকেনটা দিয়ে দেবো। এই যে আমি একটু কাঁচা লঙ্কা পেস্টও দিয়েছি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তো আগে মাখাই ছিল মাংসটা।
এবার আস্তে আস্তে একটু কষতে হবে ভালো করে। কত সুন্দর কালার এসছে। আমি কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি এর মধ্যে, কাঁচা লঙ্কা দিয়েছি। আর হচ্ছে একটু শুকনো লঙ্কার গুঁড়ো তো আগের থেকেই দিয়ে রেখেছিলাম, যেটা আপনাদের তো দেখালামই। সবসময় তো শুকনো লঙ্কা দিয়ে রান্না করেন, একটু কাঁচা লঙ্কাও দেবেন ওর মধ্যে। চিকেনে একটু কাঁচা লঙ্কা দিলেও ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে ভালোভাবে। এই যে পুরো তেল ছেড়ে দিয়েছে, কালারটা এত সুন্দর এসছে, আর মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে একদম। তো আমি এবার আলুগুলো দিয়ে দেবো। এখানে গরম জল করা আছে, একটু গরম জল দিয়ে দেবো। কত সুন্দর কালার এসছে দেখুন, কালারটা দারুণ কালার এসছে। কাঁচা লঙ্কাও পেস্ট করে দেওয়া হয়েছে এর মধ্যে, কত সুন্দর কালার এসছে দেখুন। আর দই দিলে একটু রঙটা একটু ভালোই আসে সবসময়, যে কোনো তরকারিতে, যে কোনো যে কোনো রান্নাতে একটু দইটা দিলে কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও টেস্ট হয়। থালাটা একটু ঢেকে দেবো। দেখুন আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন রান্নাটা সুন্দর হয়ে গেছে, এইটুকু ঝোল লাগবে। গরম মশলাটা দিয়ে দিলাম এবার। তো আপনাদের এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন কাঁচা লঙ্কা দিয়ে, অল্প দুধ দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে খেতে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন আমাকে, তাহলে আমারও একটু ভালো লাগবে। তো এখানেই রাখছি।